হ্যালো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নতুনত্ব ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। যদি বন্ধুরা তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করো, like comment subscribe অবশ্যই করো। নতুন বন্ধুরা তো একেবারে subscribe একদম করো, আর পুরনো যত বন্ধু রয়েছে like comment অবশ্যই করো। বন্ধু তোমরা তো কমেন্ট করো ঠিকই, কিন্তু লাইক করতে ভুলে যাও, এরকম করো না। কমেন্টের সঙ্গে কমেন্ট করার আগে লাইক করো, কেমন? তাহলে আমাকেও খুব ভালো লাগে। বন্ধু তোমরা তো বড় বড় ইউটিউবদের ভিডিও দেখো, আমাদের মতো ছোটখাটো ইউটিউবারদের তোমরা তো ভিডিওই দেখো না। তাদেরকে তোমরা like comment share subscribe সব কিছু করো, একটু আমাদের দিকেও তাকাও, আমাদেরকেও করো, যাতে দেখো ওরা যেরকম খাটে সেরকম তো আমরাও খাটি। তো তোমরা তো খালি ওদেরকেই করো, আমাদেরকেই করো না। সেই জন্যই বলছি একটু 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 করে আমাদেরকেও একটু করো, তাহলে আমরাও তো এগিয়ে যেতে পারবো। তোমরা যদি আমাদের ব্লগ ভিডিওগুলো ফুল ওয়াচ টাইম দাও, যদি দেখো তাহলে, আর বন্ধু বান্ধবদের সঙ্গে যদি একটু শেয়ার করো, তাহলে আমরাও তো একটু একটু ভাবে এগিয়ে যেতে পারবো। একটু কেন, ভালোভাবে এগিয়ে যেতে পারবো। তোমরা প্লিজ আমাদের ভিডিওগুলো একটু দেখো আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, কেমন?
দেখো ছোলার শাক আর পালকের শাক, পালং শাক দেখছো, একেবারে তাজা, বাজার করে নিয়ে চলে এসেছি। আর একটা জিনিস দেখায়, দেখো ছিমের বিচন, এইটার সবজি যা হয় না কি বলবো, একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ হয়।
দেখো সবজিওয়ালা বাড়ির সামনে সবজি নিয়ে চলে এসছে। তো আমি আলুর দাম জিজ্ঞেস করলাম আলু কত করে, তো আমাকে সবজিওয়ালা বলল আলু 15 টাকা করে। তো তোমরা দেখছো আমাদের এখানে এই রকমই আলু পাওয়া যায়, এর থেকে ভালো আলু পাওয়া যায় না। মাটি দেখছো আলুর মধ্যে কত, কিন্তু কি করব, বাজারে তো যাওয়ার সময় নেই, সেই জন্য বাড়িতে যারা আসে তাদের কাছ থেকেই সবজিগুলো নিতে হয়। তো এদের কাছ থেকে আলু নিলাম। এবং তোমরা দেখো এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে ছিম আলু ভালোভাবে কেটে নিলাম, কেটে নিয়ে এইভাবে আমি রেডি করে ফেললাম।
টমেটো দেখো এরকম ভাবে কুচি কুচি করে নিলাম, পেঁয়াজকে কুচি কুচি করে নিলাম, আদাকে কদ্দুকস করে নিলাম, রসুনকে থেতো নিলাম এবং কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে নিলাম। তারপরে আমি এই রেসিপিটা তৈরি করছি। দেখো প্রথমে আমি এরকম ভাবে সমস্ত কিছু প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তারপরে লঙ্কা সমস্ত কিছু দিলাম, আদা রসুন ভালো করে ভেজে তারপরে সবজিকে ছেড়ে এই দেখো সবজিটা বেশ সুন্দরভাবে রান্না হচ্ছে, নেড়ে নেড়ে রান্না করছি। তা তোমরা দেখতে থাকো, তোমাদেরকে কেমন লাগবে একটু বলো আমাকে। দেখো রান্না হয়ে গেছে, একেবারে সুন্দরভাবে রান্নাটা হয়েছে। তোমরা এই রান্না যে কোনো সঙ্গে খেতে পারো, সকালে মর্নিংয়ে ব্রেকফাস্ট করতে পারো, তারপরে লাঞ্চ করতে পারো, লাঞ্চের সঙ্গেও করতে পারো, ডিনারের সঙ্গেও করতে পারো, যার সঙ্গেও করবে খুব ভালো লাগবে।
দেখো সকাল সকাল ব্রেকফাস্ট মানে সবজি নিয়ে বসে পড়েছি, রান্না করলাম, এবার খেয়ে দেখি কেমন বানিয়েছি। খাও। সিম, আলু আর বাঁধাকপি দিয়ে, সিমের বিছন দিয়ে সবজি, দারুণ হয়েছে। এই সবজিটা তুমি মর্নিংয়ে ব্রেকফাস্টের সঙ্গেও করতে পারো, লাঞ্চেও করতে পারো, ডিনারেও করতে পারো, সবার সঙ্গে করতে পারো। খুব স্বাদিষ্ট হয়েছে, খুবই সুন্দর। খালি মুখে ক্রিম লাগালে হয় না, সবজির মধ্যেও ভালোভাবে মশলা টশলা দিয়ে রান্না করলে খুব সুন্দর টেস্টি রান্না হয়। তো চলো আমি সব থেকে প্রথমে আমার বেবিকে খাওয়াচ্ছি। কেমন লাগলো বলো? টেস্টি, এরকম করে বলো না, টেস্টি। বাবা, আমার বড় বাবা এদিকে আয়। একটু খা। দেখো এটা আমার বড়টা, বড় ছেলে, আর এটা আমার ছোট, আমার ছোটকা পুচকা। এবার তোমরা খাও, তারপরে আমি খাচ্ছি।
কি টেস্টি হয়েছে দেখো বাবু, মিষ্টি আমি খাবো না বাবা, এটা রাখো।
না, এটা আমাদের।
খুবই টেস্টি খাবার, চলে এসো। আজকে বৃহস্পতিবার, তো বছরের প্রথম দিন কিছু ভালো খাবার খেতে হবে, তো মাছ মাংস তো খাওয়া যাবে না, সেই জন্য ঘরের মধ্যে ফ্রাইড রাইস বানিয়েছে আর পনির, আলু, মটর দিয়ে সবজি, তারপরে অনেক রকমের ভাজা, তো দেখতেই পাচ্ছ।
1 জানুয়ারির দিন দেখো খাওয়া দাওয়া সেরে তারপরে ঘুরতে বেরোলাম। আমাদের বাড়িতে কিছু গেস্ট এসেছিল, ওনাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো কাটরা মসজিদে নিয়ে এসেছিলাম, ওনারা খুব আনন্দ পেল এখানে এসে বলল একেবারে দিল্লির লাল কেল্লার মতো, খুব ভালো লাগছে। তো আমি ওনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এটা তো হিস্ট্রিক্যাল একটা প্যালেস, কেননা এটা রাজা মহারাজাদের মানে সেই সময় বুঝতে পারছো, এটা একটা মসজিদ, এখানে নামাজ পড়া হয়। তো ঈদের নামাজ এখানে পড়া হয়, কুরবানির নামাজ এখানে পড়া হয়, আর এমনিতেও শুক্রবার শুক্রবার এখানে নামাজ পড়া হয়। তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখছো এক একটা পাট্টা রয়েছে, ওই দেখো কি সুন্দর করে মানুষ এখানে বসে বেশ ভালোভাবে নামাজ পড়ে। তো শুক্রবার শুক্রবার তো এখানে খুবই ভিড় হয়, আর এমনি সময় ঈদের সময় আর কুরবানির সময় তো খুবই ভিড় হয় নামাজ পড়ার জন্য। তো আমি ওনাদেরকে দেখাচ্ছিলাম, সবাই দেখছিল। আর এখানে অনেক দেখো কি সুন্দর করে ভিডিও করছে সবাই, ফটো তুলছে, অনেকেই ফটো তুলছে। এই মসজিদটা হচ্ছে 108 বছর পুরনো। তাহলে তোমরা দেখো এখন পর্যন্ত মসজিদটা কিচ্ছু হয়নি। এটা ভেতরের দিকে দৃশ্য, তো আমি তোমাদেরকে শেয়ার করলাম, তোমরাও একটু দেখো। এত এত ভূমিকম্প হলো, কত কি হলো, তো তার সত্ত্বেও দেখো কিচ্ছু হয়নি মসজিদটা।
भइसक्यो। कति भूमिकम्प केही हुँदैन।
তো তোমরা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
न हुँदैन, कस्तो भुइँचालो आयो त्यही त केही भएन।
তোমরাও এসে একটু ঘুরে যাও। বাঙালির মধ্যে অনেক ভালো ভালো জিনিস রয়েছে দেখার মতো, আর রাজা মহারাজাদের তো অনেকগুলো জিনিস রয়েছে।
कोही ठिक छैन होइन,
তো আমার মামা মামিও এসছেন, দেখলো, খুব ভালো লেগেছে ওনাদেরকে।
केही भरोसा छैन।
ওরা ভালো ভালো ঘুরে ঘুরে দেখছে, আর সেইগুলোই আমি তোমাদেরকেও একটু শেয়ার করলাম, তোমরাও একটু দেখো। দেখছো কত সুন্দর জায়গা। এখানে সিনেমার খুব শুটিং হয়, বাংলা সিনেমার খুব শুটিং হয়।
कसले?
বলো তোমাদেরকে কেমন লাগলো? দেখো কত সুন্দর দৃশ্য, দেখছো কি সুন্দর? একটু কমেন্ট করে বলবে তোমরা তোমাদেরকে কেমন লাগছে। ভিড় দেখো।